Grocery shopping করতে গিয়ে পুরো এক ট্রলি bag ভরে জিনিসপত্র নিয়ে বাড়ি ফিরলাম। তো সেদিন কি হয়েছিল পুরো ভিডিওটা অবশ্যই দেখো। So hello everyone, this is Tuli, welcome to my another mini vlog. অনেক দিন পর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। তো সেদিন সন্ধেবেলায় আমরা দুজন মিলে গিয়েছিলাম grocery shopping করতে, বাড়ির টুকিটাকি জিনিস নেওয়ার জন্য, বৃষ্টি ভেজা সন্ধ্যায়। আর সেদিন ছিল রোববার। তো আমরা যাচ্ছি হলো স্মার্ট পয়েন্টে। আর ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগে আমার পোস্ট করা হয়নি, তো ঝুলনের আগে। তো সেই সময় কিন্তু আমাদের এই পাশটায় প্রচুর পরিমাণে স্টল বসেছে মেলার। আর এই হচ্ছে আমাদের গৌড়ীয় মঠের মন্দির। তোমরা যারা বালুরঘাট থেকে ভিডিওটা দেখবে তোমরা আশা করি প্রত্যেকেই চেনো। তো এখানে ঝুলন যাত্রা খুব সুন্দর মতো হয়, বেশ কয়েকদিন ধরে মেলাও থাকে। তো সেগুলোরই দোকানপাট বসছিল সেখানে। তো চলে এসেছি স্মার্ট পয়েন্টে। এসে আমি ভিডিও কিন্তু কিছু নেওয়া হয়নি সেভাবে, যেহেতু শপিং করতেই বিজি ছিলাম। বিলিং কাউন্টারে এসে প্রচুর বিল হয়ে গেছে আমাদের, অলমোস্ট ওই 4000-এর ওপরে, প্রত্যেকবার এরকমই হয়। তো আমরা হচ্ছে এবার পেয়েছি হলো ট্রলি ব্যাগ, প্রচুর গিফট অপশন থাকে, তো আমরা ট্রলি ব্যাগটা নিয়েছি। যেহেতু প্রচুর জিনিস, তো ট্রলি ব্যাগটাও ধরতে হবে, জিনিসপত্রও ধরতে হবে, তো তার জন্য আমরা ডিসাইড করেছি জিনিসগুলো ট্রলি ব্যাগের মধ্যে করেই নেব। তো যার জন্য ট্রলি ব্যাগে নিয়েছি। আর তার সাথে কিন্তু ছাতাও পেয়েছি, আর 9 টাকার কয়েকটা জিনিসও পেয়েছি। তো সেটার আর ভিডিও কিছু নেওয়া হয়নি। তোমরা যারা স্মার্ট পয়েন্ট থেকে শপিং করো তোমরা মোটামুটি প্রত্যেকেই জানো। আর এই কাপ দুটোও নিয়েছিলাম, যেটা আমি হাতে নিয়েছি কারণ ব্যাগে ধরা যাচ্ছিল না। আর যেহেতু বৃষ্টি ভেজা সন্ধ্যা, তো মোমো না খেলে চলে, তো মোমো খেয়ে নিয়েছি। আর যেহেতু কালকে সোমবার, তো তার জন্য গোটা রাস্তা জুড়ে সবাই কিন্তু যাচ্ছে পতিরামের উদ্দেশ্যে বাবার মাথায় জল ঢালার জন্য। হর হর মহাদেব, বাই।